বাবা নিখিল রঞ্জন ঘোড়াই, পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি থানা থেকে এসছি। আর স্যার, আমি 2010 সালে মাধ্যমিক পাস করি এবং 2012 সালে বৃত্তিমূলক শিক্ষা ই টেকনোলজি অ্যান্ড স্ট্রিম নিয়ে আমি এইচএস পাস করি।
তোমার ওখানে একটা মানে দর্শনীয় জায়গা আছে, সেটা কি জানা আছে?
স্যার, খেজুরি ডাকঘর।
আর?
স্যার, আর পর্যটন দিক থেকে দেখতে গেলে স্যার দীঘা, শঙ্করপুর।
খেজুরিতে দীঘা পড়ছে?
না স্যার।
তোমার ওখানে বলেছি।
না স্যার, আমার স্যার ডাকঘর, খেজুরি ডাকঘর।
তোমার হবি কি?
স্যার, ক্রিকেট দেখা, ক্রিকেট খেলা দেখা স্যার।
ক্রিকেট খেলো? ক্রিকেট খেলো না দেখো?
খেলা দেখা দুটোই স্যার।
আচ্ছা।
কালকে কে জিতেছে জানো?
হ্যাঁ স্যার।
কে জিতেছে?
ইন্ডিয়া।
হাইয়েস্ট কত রান করেছে এবং সেটা কি?
Sir, Abhishek Sharma sir.
কত রান করেছে?
স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না।
স্যার, তারপর প্রশ্ন করুন।
তুমি কেন পুলিশে আসতে চাও?
স্যার, প্রথমত এটা আমার একটা স্বপ্ন, আর দ্বিতীয়ত স্যার আর্থিকভাবে পারিবারিক পাশে থাকতে চাই স্যার, এটা চাকরিটা পেলে, এবং এই পুলিশের পোশাকে স্যার সাধারণ মানুষের হয়ে কিছু করতে চাই স্যার।
আচ্ছা, পুলিশের র্যাঙ্ক জানো? নিচ থেকে উপর পর্যন্ত?
হ্যাঁ স্যার।
বলো দেখি।
Sir, constable, ASI, SI, sir CI, তারপর স্যার ডিএসপি, তারপর স্যার এসপি, তারপর স্যার ডিআইজি, আইজি স্যার, তারপর স্যার ডিজিপি।
ঠিক আছে, এখন
কয়েকদিন আগে খুব ইয়ে বলছে, স্যারের ফুল ফর্মটা কি? স্যারের ফুল ফর্মটা কি?
SIR।
SIR.
SIR, হ্যাঁ।
না স্যার, এই মুহূর্তে
স্যার মানে কি জানো? স্যার মানেটা কি?
না স্যার, বলতে পারছি।
স্যারের কটা ভাইল আছে বলতে পারবে?
হ্যাঁ স্যার।
কটা আছে?
একটা স্যার।
ভাইল কটা আছে মোট?
5টা।
আচ্ছা, এই পূর্ব মেদিনীপুরে তোমার তো বাড়ি?
হ্যাঁ স্যার।
পুরো সাব ডিভিশন কটা আছে বলতে পারবে পূর্ব মেদিনীপুরে?
4টা।
4টে আছে, বাহ। ব্লক কটা আছে বলতে পারবে?
স্যার, ব্লক 25টা।
25টা, ভেরি গুড। আচ্ছা, পূর্ব মেদিনীপুরে একটা খুব বিখ্যাত জায়গা আছে, সেটা হলদিয়া, সেটা কি যেন বিখ্যাত?
স্যার, হলদিয়া স্যার ডক এবং স্যার পেট্রো কেমিক্যাল।
ডক্টর পেট্রোল ফুল ফর্মটা কি বলতে পারবে?
স্যার,
পেট্রোকেমিক্যালটা বললে আর ফুল ফর্মটা কি?
আইওসির ফুল ফর্মটা কি বলো? খেলা Indian corporation.
Sir Indian Oil Corporation sir.
আচ্ছা, তুমি তো খেলায় খুব ভালো বলছো, কোন খেলা? ক্রিকেট খেলায়।
ক্রিকেট খেলাতে।
আচ্ছা, কাকে খেলার রাজা বলা হয় কাকে?
ফুটবল
সেই লোকটা কে? রাজা কি লোকটা?
স্যার Maradona sir.
ভুল হয়ে গেল এটা। ফুটবলের জনক কি বলতে পারবে?
না স্যার, বলতে পারছি।
ফিফা কথার অর্থ কি? ফিফা কোন খেলার সঙ্গে জড়িত বলো, ফুল ফর্মটা বলো।
ফুটবল খেলার সঙ্গে জড়িত। Federation.
Of international football association.
হ্যাঁ স্যার, হ্যাঁ Sir.
কলকাতার স্মরণীয় দুটা জায়গার নাম বলো, খুব খুব বিখ্যাত। কলকাতা, কলকাতা গিয়েছো?
হ্যাঁ স্যার, ভিক্টোরিয়া মেমোরিয়াল আর স্যার।
বলো। অনেক আছে কলকাতা, প্রচুর জায়গা।
স্যার এই মুহূর্তে বলতে পারছি।
আচ্ছা স্যার, আমি দেশের জন্য কাজ করতে চাই, এই কথা কে বলেছিল?
স্যার নেতাজি সুভাষচন্দ্র বোস।
ভুল বলছো। দিল্লি চলো কে বলেছিল?
এই মুহূর্তে স্যার বলতে পারছি।
তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমার স্বাধীনতা দেবো, এই কথা কে বলছিল?
নেতাজি সুভাষচন্দ্র বোস।
জয় হিন্দ কে বলেছিল?
ভগৎ সিং।
আচ্ছা, গান্ধী যে চশমা তৈরি করছিল কোন দেশ? ভারতবর্ষ, চীন, জাপান, আমেরিকা, কোনটা?
হ্যাঁ স্যার, সঠিক জানা নেই।
ঠিক আছে, আমার কমপ্লিট।
আচ্ছা, সুবর্ণ বলো, সাম্প্রতিককালে মেসি কলকাতায় এসেছিল। হুম। মেসির সাথে আরো দুজন বিখ্যাত ফুটবলার এসেছিল, তাদেরকে চেনো?
হ্যাঁ স্যার, রদ্রিগো পল আর স্যার আর একজনের নামটা এই মুহূর্তে মনে পড়ছে।
বলো। আচ্ছা আচ্ছা। আচ্ছা, তুমি বলো।
হ্যাঁ স্যার, স্যার মনে পড়ছে, Suarez sir, Luis Suarez.
Suarez, very good. হুম। Luis Suarez কেন বিখ্যাত জানো?
উনি
ফুটবলের জন্য তো বিখ্যাত, কিন্তু নামটা কিছুদিনের জন্য কুখ্যাত হয়ে গিয়েছিল।
স্যার আমার কাছে যতটুকু খবর আছে স্যার, উনি খেলতে খেলতে একটা প্লেয়ারকে স্যার ইনজুরি করে দিয়েছিলেন কামড় কামড় দিয়ে।
ইঞ্জুরি বলতে কান কেটে নিয়েছিল।
হ্যাঁ স্যার।
হ্যাঁ। লুইস সুয়ারেজ কোন দেশের?
উরুগুয়ে।
আচ্ছা, সব থেকে এখন ফিফার র্যাঙ্কিং অনুযায়ী, হ্যাঁ, প্রথম দেশ কোনটা?
হ্যাঁ স্যার, সঠিক জানা নেই।
ভারতের র্যাঙ্ক কত?
সঠিক জানা নেই স্যার।
হ্যাঁ, আমি আচ্ছা, ঠিক আছে। তুমি পুলিশ হতে চাইছো কেন? কোশ্চেন তো দিয়েই দিয়ে স্যার বলেছে। এবার তুমি বলো, যদি পুলিশ হিসাবে তুমি ডিউটি পালন করো এবং বাড়ির দেখবে কেউ নিকট আত্মীয় কোনো ক্রাইম করেছে, তাকে তুমি সেফগার্ড করবে, হ্যাঁ, না তাকে আইনের চোখে সমানভাবে শাস্তি দেবে?
না স্যার, আইনের চোখেই স্যার দেখবো স্যার, কঠিন শাস্তি দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা।
সেটাই তোমার বাবা হয়?
না স্যার, আইনের চোখে স্যার বাবা মা কেউ আপন নয় স্যার।
আচ্ছা আচ্ছা।
তোমাদের থানার নামটা কি?
স্যার, আমাদের লোকাল যেটা ফাঁড়ি হেঁড়িয়া, আর স্যার মেন থানা হচ্ছে স্যার খেজুরি।
সেখানে যদি এখন ওসি কি আছে?
Chandrakanta Sasmal.
Chandrakanta Sasmal. ওকে, ঠিক আছে সুবর্ণ, ভালো হয়েছে। হ্যাঁ, ঠিক আছে, চলো।
Thank you sir, thank you sir.
okay.
খেজুরিতে হিজলি।